আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে আবার একটি আর্টসের কাজ নিয়ে আসলাম। কাজটি কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন, এবং কেউ যদি এ ধরনের কাজগুলো করাতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন। আমরা এই কাজগুলো বাংলাদেশের মধ্যে যে কোনো জায়গায় গিয়ে এই ধরনের কাজগুলো করে থাকি। আপনারা কেউ যদি এ ধরনের কাজগুলো করাতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এবং আমার কাজগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, এবং যারা আমার পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ, পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল।